এই যে আগুন দিলাম আর সরাইলাম, নিভে গেল, আবার দিলাম।
নিভে গেল।
যারা নতুন বাসা বাড়ি করতেছেন আমার দোকান থেকে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট কিনতে পারবেন। ইলেকট্রিক সুইচ, কেবল সবকিছুই পাবেন, পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। ইলেকট্রিক কেবল আমরা দিচ্ছি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে, এবং বিআরবি আছে, বিজলি আছে, এগুলো আমরা আপনার সর্বোচ্চ পার্সেন্টে বিক্রি করে থাকি। দেওয়া থাকে আমাদের কেবলসও রেট দেওয়া আছে, এখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট পারবে।
আপনার কাছে অরিজিনাল সুপার স্টার পাবে?
এবং জি অরিজিনাল সুপারস্টার আছে তো পড়বেন এমন কিছু নাই, এটা আগুন দিলে সবকটাই
এই ববিন মাত্র তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা। জি
আচ্ছা, এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
ডোসেন্টে আপনার এমনি তো পাঁচচল্লিশ, আরো অনেক প্রোডাক্ট আছে সার্কিট ব্রেকার সহ, মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন ইলেকট্রিক মাল সব কিছুই আমার কাছে পাবেন।
তো মিলন ভাই, প্রথমে আমরা তারের আইটেম দেখবো।
জি প্রথমে তারের আইটেম দেখাবো।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কুরিয়ার এবং কন্ডিশনে দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ারে এবং কন্ডিশনে আমরা মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, এমন কোনো ধরাবান্ধা আছে যে ভাই এত টাকার মাল অর্ডার করলে আমরা কুরিয়ার করব?
না না, এরকম কোনো লিমিট নাই, যার যে যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারবে।
ভিডিও দেখে আসছি, তাহলে সেক্ষেত্রে কোনো ছাড় টারের ব্যবস্থা আছে?
তা তো অবশ্যই, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে সে তো একটু ছাড় পাবে ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে তারের আইটেম দেখবো।
জি আগে তার আইটেম দেখাবো। প্রথমে আমাদের নিজস্ব একটা ব্র্যান্ড আছে আপনার এম এম কেবল।
এম এম কেবল।
আমরা এই এম এম কেবলসে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি কোম্পানির রেটের উপরে থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এটা আপনার one point three R M, এটা রেট আছে আপনার পঁচিশশো তিরিশ টাকা। এটা আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার পনেরোশো আঠারো টাকা পড়ে এক কয়েল।
এটা আচ্ছা, এটা কি তামা?
জি হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ করা এবং গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করি।
তাই গ্যারান্টি সহকারে?
জি গ্যারান্টি সহকারে।
তো এই কোয়ালিটি তার যদি বিআরবি বা বিজলি অন্য কোম্পানি কিনতে চায়, একই তার কত টাকা পড়বে?
এটা বিআরবি নিলে আপনার পঁচিশশো উনচল্লিশ টাকা কোম্পানির রেট আছে, আপনার বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার বাইশশো চৌত্রিশ টাকা পড়ে।
আর এইটা কিনতে পারতেছি আমরা কত টাকা?
এটা কিনতে পারতেছে আপনার পনেরোশো আঠারো টাকা।
মানে অনেক টাকা পার্থক্য, জিনিস তো একই।
জি জি অনেক পার্থক্য, জিনিস একই, সেম জিনিস সেম প্রোডাক্ট, আপনার hundred Percent fire proof এবং কপারের।
আচ্ছা আচ্ছা, same product. আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার আছে বিভিন্ন সাইজের তো আছে, আসলে আপনার বাসা বাড়ি করতে আপনার যে যেই আপনার সাইজ প্রয়োজন সব সাইজের উপরে পেয়ে যাবে আমার কাছ থেকে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, আচ্ছা
যেমন আমিন ভাই, এই তারটা আপনার সিক্স আর এম, এটা আপনার পাওয়ার লাইনে, এসিতে, আপনার মেন লাইনে ব্যবহার করে।
জি,
এটা রেট আছে দশ হাজার সাতশো ষাট, এটা আমাদের চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ছয় হাজার চারশো ছাপ্পান্ন টাকা আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কম।
অনেক কম। জি তারপরে আছে আপনার two point zero R M, মানে সব যত কেবলস আছে আপনার সব কিছুর উপরে আমরা দিচ্ছি আপনার চল্লিশ পার্সেন্ট।
আচ্ছা
যেমন এটা থ্রি আর এম, এটা পাঁচ হাজার পাঁচশো আশি টাকা কোম্পানি রেট।
জি, আচ্ছা,
এইখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আপনার পাঁচ হাজার পাঁচশো আশি ইন্টু চল্লিশ পার্সেন্ট এটা পরে তেত্রিশশো আটচল্লিশ টাকা।
তেত্রিশশো আটচল্লিশ টাকা পড়ে, অনেক কম
জি জি, আপনার আমাদের প্রাইস লিস্ট আছে, ওখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট, এখানে কোনোই নাই। প্রত্যেকটা আপনার কেবলসে রেট দেওয়া আছে, যেমন বিআরবিতে যেরকম রেট দেওয়া থাকে, বিজলিতে রেট দেওয়া থাকে, আমাদের কেবলসও রেট দেওয়া আছে।
রেট দেওয়া আছে। হুম,
এখান থেকে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট। এবং আমাদের কেবলস আমরা গ্যারান্টি সহকারে আপনার বিক্রি করে থাকি। প্রয়োজন মধ্যে মেমোতে লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ, একশো বছরের গ্যারান্টি এবং hundred percent full fire proof করা এবং ফুল কপার।
একশো বছর গ্যারান্টি আছে
এটা আপনার টানলেও হাতটা ছিঁড়তে পারবেন এই পিভিসি, এত শক্ত, এত হার্ড।
তাই? আচ্ছা আচ্ছা
এবং আমাদের কাছে আপনার ওয়ান পয়েন্ট জিরো থেকে একবার সিক্স আর এম তৈরি, মানে একটা বাসা বাড়ি তৈরি করতে যে যেই কেবলস প্রয়োজন সব কেবলস আমাদের কাছে আছে। এবং যারা নিতে চায় হয়তো ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারে বা ইমোতে হোয়াটসঅ্যাপে প্রাইস লিস্ট পাঠিয়ে দিলে তারা নিজেরা নিজেরা এই ডিসকাউন্ট দিয়ে তাদের লিস্টটা হিসাব করে বের করে নিতে পারবে যে এত টাকা আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আমাদের কাছে আছে বিআরবি কেবলস, এ তো সারা বাংলাদেশে সবাই।
হুম হুম কত পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছেন? বি বারো পার্সেন্ট।
বিআরবিতে আমরা বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি, বারো পার্সেন্ট। বিজলি আছে, বিজলিতে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দেই, জি বিজলিতে আঠারো পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আঠারো পার্সেন্ট।
তারপরে আপনার গ্যাং সুইচ আছে, গ্যাং সুইচে আমরা দিচ্ছি আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট।
গ্যাং সুইচ আমরা একটা মডেলগুলো দেখি।
জি, এছাড়া আরো অনেক মডেল আছে।
গ্যাং সুইচের আপনারা কি কি কোম্পানির আছে গ্যাং সুইচ?
আপনারা মানে যে যার যেরকম আপনার কোম্পানির চয়েস, আমার কাছ থেকে সেই কোম্পানির প্রোডাক্ট নিতে পারবে।
আপনার কাছে অরিজিনাল সুপারস্টার পাবে?
এবং জি অরিজিনাল সুপারস্টার আছে তো আপনি ওই যে র্যাকে, হ্যাঁ অরিজিনাল সুপারস্টার আছে।
আছে? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে জিএফসি আছে, তারপরে সুপ্রিম আছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট আছে।
এগুলো আমাকে একটু প্রাইস সম্পর্কে ধারণা দিবেন?
যেমন ধরেন আপনার এটা আপনার ফোর গ্যাং, ফোর গ্যাং এর রেট আসবে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে।
জি। আচ্ছা আচ্ছা, দোকান থেকে কিনতে গেলে তো প্রায় তিনশো চারশো পাঁচশো টাকা লেগে যাবে নাকি না আরো বেশি?
দোকান থন কিনতে গেলে আপনার মিনিমাম এটা আপনার দুশো আশি তিনশো টাকার নিচে নিতে পারবে না খুচরা দোকান থেকে নিলে।
আর আপনার কাছ থেকে নিলে?
আমার কাছ থেকে নিলে দুশো পঁয়ত্রিশ টাকা, মানে পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেটে।
এবং এটা প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট থেকে আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট যে রেট আছে,
মানে মানে এই গ্যাং সুইচও আপনার কাছ থেকে পাইকারি দামে খুচরা কিনতে পারবে?
পাইকারি দামে খুচরা কিনতে পারবে। জি, এক পিস চাইলে এক পিসে নিতে পারবে, সমস্যা নাই, কোনো লিমিট নাই।
আচ্ছা আচ্ছা, এক পিসই নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এইটা আমার অনেক ভালো লাগলো। সবাই আসলে খুচরা কিনতে চায়, আপনারা কিন্তু এই মিলন ভাইয়ের দোকান থেকে, মিলন ইলেকট্রিক দোকান থেকে পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। এবং কি মিলন ভাইয়ের কাছে অরিজিনাল সুপারস্টারও পাবে মিলন ভাই, তাই না?
জি, সুপারস্টার আছে, Original superstar.
এটা original superstar.
জি, কেউ যদি প্রমাণ কর সুপারস্টার দেবো আটত্রিশ পার্সেন্ট, আটত্রিশ।
অরিজিনাল সুপারস্টার কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন? আটত্রিশ? কিভাবে সম্ভব? আচ্ছা
তারপরে মানে ফোনে আলাপ করলে বা তারপরে যদি হাতে কিছু থাকে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আপনার চ্যানেলের মাধ্যমে আসলে ডিসকাউন্ট তো অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার কেবলসের যে বিষয়টা, এটা হচ্ছে আপনার এটা ফায়ার প্রুফ।
হুম হুম হুম
আমি এটা আপনার অনেকে তো অনেক কথাই বলে, আলামিন প্লাস্টার যে দেখা গেছে যে এটার যে গুণগত মান এবং পিভিসি এটা ঠিক আছে কিনা, এই যে দেখেন আপনার পুরা ফুল আপনার কপার এবং ফুল ফায়ার প্রুফ করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা একটু দেখবো জ্বালাইয়া নাকি? হুম
এবং আমি বিআরবি একটা কেবলস নিচ্ছি। অনেকে অনেক কিছু বলে যে ভাই আসলে অরিজিনাল ফায়ার প্রুফ কিনা, আগুনে আগুনে তো কেবলস আমারটা পড়বে না, এইটা সেটা, আগুনে পড়বে না এমন কিছু নাই, কিন্তু ফায়ার প্রুফ বলতে আপনার যেখানে আগুন লাগবে সেখানেই আপনি সীমাবদ্ধ, নিভে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 তাই সীমাবদ্ধ, নিভে যাবে।
অনেকে অনেক চাপাবাজি করে যে আগুনে পড়বে না, আমার তার আগুনে কিচ্ছু হবে না, পিভিসি পড়তে পারলে এই চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জ।
আচ্ছা
কিন্তু আমি সরাসরি পুড়ে দেখাচ্ছি যে এটা এত বড় একটা কোম্পানি বিআরবি কেবল, দেখেন পড়বে না এমন কিছু নাই, এটা আগুন দিলে সবকটাই পড়বে, কিন্তু এখানে এই আগুন লাগছে এখানে সীমাবদ্ধ, নিভে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম নিভে যাবে,
দেখছেন এখানে প্লাস্টিকটা কিন্তু পুড়ে গেছে, কিন্তু এখানে নিভে যাবে।
পুড়ে গেছে, নিভে যাবে।
তো আমাদের কেবলসটা আমি পুড়ে দেখাই যে এটা আগুনে পড়বে না এমন কিছু নাই, আগুনে পড়বে, কিন্তু যেখানে আগুন লাগবে সেখানে আপনার সীমাবদ্ধ।
আচ্ছা আচ্ছা,
এই যে আগুন দিলাম আর সরাইলাম, নিভে গেল, আবার দিলাম আগুন ধরতেছে, সরাইলাম, নিভে গেল।
নিভে গেল।
ফায়ার প্রুফ বলতে এটাই বোঝায় যে যেখানে আগুন লাগবে সেখানে সীমাবদ্ধ। এটা আপনার কেউ কেউ লেকচার দেয় যে আমার কেবল আগুনে পড়বে না, পড়তে পারলে এত টাকা আপনাদের আমি পুরস্কৃত করব, কিন্তু এগুলো হচ্ছে চাপাবাজি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পড়বে না এমন কিছু নাই, আগুনে সবকিছু পানি করে ফেলে।
পানি খেয়ে ফেলে, ছাই করে ফেলে আগুনে পুরো পুরা দুনিয়া।
জি জি।
আচ্ছা,
তো যদি আমাদের কেবলস কেউ নিতে চায় তো ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হুম হুম
যারা অনেক প্রবাসী ভাইরা অনেক সময় ফোন করে যে ভাই এই মাল লাগবে আমার, একটা ই দেন, লিস্ট দেন, তো তারা কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় বলবে আমি মাল পাঠিয়ে দিতে পারবো, শুধু এক হাজার টাকা দিলেই হবে।
হুম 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 আচ্ছা, এক হাজার টাকা দিলেই হবে।
আমি কন্ডিশন, হ্যাঁ কন্ডিশনও করে থাকি
তো এটা ছিল বাসাবাড়ি করার জন্য।
বাসা বাড়ি করার জন্য।
অনেক আমার ফলোয়ার তো অনেক দোকানদার রয়েছে, তারা কি করছে?
দোকানদারদের জন্য ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে?
জি, দোকানদার ভাইদের জন্য এই যে কেবলস আছে, এখানে আপনার বিভিন্ন রকমের কেবলস আছে, বিভিন্ন রকমের টুপিন প্লাগ সুইচ টুইচ সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
যেমন আমি কেবলস এর প্রাইস লিস্ট করছি একটা, এটা আমি রেট বলে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যেমন আপনার তেইশ ছিয়াত্তর লুপ তার, যেটা লুপ তার বলে, আলামিন একটা লুপ তার লোক, তেইশ ছিয়াত্তর লুপ তার অ্যালুমিনিয়ামের রেট হচ্ছে এটা অনলি একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা কয়েল।
হ্যাঁ লুপতার দেখি, এই যে একশো চল্লিশ টাকা। কত গজ থাকে?
এটার মধ্যে আছে অনলি আপনার আশি গজ, একশো গজ বলে অনেকে, কিন্তু মিথ্যা বললে তো আর লাভ নাই, আশি গজ।
আশি গজ আছে, থাকে না। আচ্ছা,
জি। তারপরে আছে আপনার চল্লিশ ছিয়াত্তর লতা, চল্লিশ ছিয়াত্তর লতা অনেকে বলে একশো টাকা দিব চ্যালেঞ্জ এই সেই, কিন্তু একশো টাকা আপনি যে দিচ্ছে কেমনে দিচ্ছে, সে তার ওই গোমর রাইখেই সে দিচ্ছে।
লতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের রেট হচ্ছে জি তার গজে কম দিবে, এটা আপনার আশি গজ পাকা, আর ওগুলো আপনার ষাট গজ পঞ্চান্ন গজ দিয়ে পিভিসি মোটা কইরা মনে করেন আপনার রেট দিয়ে দিছে, বুঝছেন?
মানে তারের কমাই দেয়। এখানে কয় গজ আছে? আর পাকা আশি গজ। আচ্ছা, এইটা কত করে?
এটার রেট আছে আপনার একশো চল্লিশ টাকা, চল্লিশ ছিয়াত্তর, এটা অ্যালুমিনিয়াম কিন্তু তামা কালার করা।
একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার চোদ্দ ছিয়াত্তর ভিআইপি, চোদ্দ ছিয়াত্তর ভিআইপি কালার আছে, সবুজ কালার, হলুদ কালার, ব্লু কালার, হ্যাঁ অনেক কালার, আপনার তিনটা কালার আছে আমার কাছে।
অনেক কালার। হ্যাঁ আচ্ছা,
আপনি অনেকে বলে যে আমার কাছে দশটা কালার বিশটা কালার, মানে ফাও কথা, মানে আকর্ষণ কিভাবে করবে কাস্টমারদের, এরকম একটা মানে বিষয়।
হয় না এরকম। আচ্ছা। হুম হুম আচ্ছা।
যেমন চোদ্দ ছিয়াত্তর এটা দুশো তিরিশ টাকা কয়েল।
আচ্ছা।
তার ছিয়াত্তর, এটা তেইশ ছিয়াত্তর হচ্ছে একটু মোটা গ্যাস, ওটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা কয়েল।
হুম দুশো সত্তর টাকা।
জি।
আচ্ছা।
তারপরে আছে আপনার সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর যেটা জাম্বু কয়েল বলি আমরা, এটা রেট হচ্ছে, হ্যাঁ সব আমার বিবিবি কোম্পানির এটা, হ্যাঁ এটা রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
জাম্বো কয়েল বিবিবি, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
জি, এই বিবিবি কোম্পানির আমার সব, মানে আমার এখানে আপনার বত্রিশটা,
কিন্তু এটা রেট দেওয়া তো ভাই চারশো মানে চার হাজার সাতশো পঁচিশ টাকা রেট দেওয়া।
হ্যাঁ এটা দোকানদার ভাইদের সুবিধার্থে আর কি আমরা একটা রেট বসাই, বুঝছেন।
ও আচ্ছা আচ্ছা, রেট বসাই দিয়েছেন।
জি।
আচ্ছা
তারপরে আছে আপনার তেইশ ছিয়াত্তর এইচটিপিবিসি যেটাকে বলে, মানে টানলেও ছিড়বে না, এটা তেইশ ছিয়াত্তর ববিন আছে, তেইশ ছিয়াত্তর লতাও আছে।
আচ্ছা আচ্ছা, ববিন আছে। ববিন কত করে?
এই ববিন হচ্ছে আপনার তিনশো ষাট টাকা,
এত কম কিভাবে?
আমরা দিচ্ছি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবে, হান্ড্রেড পার্সেন্ট।
এই রেটে কি আসলে পাবে আসলে? না, আমার ভয় লাগে অনেকেই ভিডিও করে দাম কমাই দেয়, দোকানদার আসলে রেট কমাই দেয়, এরকম কোনো সিস্টেম নাই।
না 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 এরকম কিছু না, আপনার আপনার চ্যানেলের মাধ্যমে কথা দিলাম, যেই কাস্টমারের যে যখনই আসুক, এক মাস দুই মাস ছয় মাস পরে আসুক, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা জি, আচ্ছা,
কারণ মার্কেটে অনেকেই বলে যে রেট বাড়ছে, অনেকে বলে রেট কমছে, কিন্তু এরকম না।
হুম হুম
বিষয়টা হচ্ছে যে দশ দোকান যাচাই করবেন, রেটের বিষয়, মালের বিষয়, কোয়ালিটি ঠিক আছে কিনা, মালের রেট ঠিক আছে কিনা, মালের পিভিসি, মালের তামা ঠিক আছে কিনা, এটা হচ্ছে মূল বিষয়।
আচ্ছা আচ্ছা, এটা কি তামা না কয়েল?
এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম তামা কালার করা। জি জি
অ্যালুমিনিয়াম তামার কালার করা এই ববিন মাত্র তিনশো ষাট টাকা করে।
তিনশো ষাট টাকা। জি।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে আবার লতা আছে আপনার তেইশ ছিয়াত্তর হেভি লতা, তেইশ ছিয়াত্তর হেভি লতা আছে আপনার, এটা হচ্ছে আপনার তিনশো ষাট।
হুম
এটা এসটিপিভিসি, মানে অ্যালুমিনিয়াম এসটিপিভিসি এফআর করা, কিন্তু টানলেও ছিঁড়বে না আপনার, না।
আচ্ছা, টানলেও ছিড়বে না।
তারপরে আছে আপনার চল্লিশ ছিয়াত্তর এসটিপিভিসি, চল্লিশ চল্লিশের রেট আছে হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
আচ্ছা, চল্লিশ ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা,
এটাও আপনার অ্যালুমিনিয়াম তামা কালার করা, কিন্তু আপনার এসটিপিভিসি, এসটিপিভিসি ওটা মানে হচ্ছে আপনার যেগুলো নর্মাল পিভিসি গুলো আপনার টান দিলে ছিঁড়ে যায়, আর এসটি হচ্ছে ফুল এসটি, দাঁত কামড় দিলেও কাটতে কষ্ট হবে, মানে টানলেও ছিঁড়বে না, হ্যাঁ
এসটিপিপিসি ওইটার মানেটা কি? আচ্ছা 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 আচ্ছা, টানলেও ছিড়বে না, মানে তার অনেক সময় মাঝে মাঝে গাছ পড়ে, অনেক সময় মানে ভারী জিনিস পড়ে, নর্মাল এসটিপিপি হইলে ওটা ছিঁড়ে যায়।
ছিঁড়ে যায়। জি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর সত্তর ছিয়াত্তর রেট হচ্ছে আপনার, আমাদের সত্তরের রেট হচ্ছে আপনার এসটিপিভিসি পাঁচশো পাঁচশো বিশ টাকা, সত্তর ছিয়াত্তর, হ্যাঁ অনেক মোটা, সত্তর ছিয়াত্তর এটা আপনার পাঁচশো বিশ টাকা।
হুম অনেক মোটা তার। আচ্ছা,
তারপর আছে আপনার তেইশ ছিয়াত্তর আপনার এফটি, মানে সাদা যেটাকে বলে, তেইশ ছিয়াত্তর এফটি সাদা, এই যে তেইশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর এফটি সাদা, এটা রেট হচ্ছে অ্যালুমিনিয়াম হচ্ছে আপনার, এটা অ্যালুমিনিয়াম তামা কালার করা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা,
জি তিনশো পঞ্চাশ। তারপর আছে আমাদের চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, চল্লিশ ছিয়াত্তর এফটি অ্যালুমিনিয়াম চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি।
আচ্ছা
তারপরে আছে আপনার তেইশ ছিয়াত্তর এফটি, তেইশ ছিয়াত্তর এফটি, এটা হচ্ছে আপনার এসটিপিবিসি যেটাকে বলে, এসটি ফুল এসটি, এটা হচ্ছে ফুল এসটি, মানে এটা টানলেও ওই যে আপনার ছিঁড়বে না, লতা তারের মতো।
আচ্ছা
জি।
আচ্ছা,
এটা রেট হচ্ছে পাঁচশো পঞ্চাশ তেইশ ছিয়াত্তর, আর চল্লিশ ছিয়াত্তর হচ্ছে ছয়শো পঞ্চাশ, ফুল এসটিপিবিসি, টানলেও ছিঁড়বে না।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমাদের কাছে আপনার তিন বাইশ আপনার এফআর ছাড়া, যেটাকে আপনার গ্লেজ বলে,
হুম হুম
এই যে তিন বাইশ, এটা বিবিবি কোম্পানির তিন বাইশ, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম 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 দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রেট দেওয়া থাকে, রেট তো দেওয়া অনেক, তেইশশো দুই টাকা রেট দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার এফআর সারা দুশো পঞ্চাশ, আর এটা তিন বিশ হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, এটা হলো এফআর সারা।
আচ্ছা, এবার সারা।
আর যদি এফআর নেয়, ফায়ার প্রুফ নেয়, এফআর ফায়ার প্রুফ নিলে আপনার এসটিপিবিসির তিনশো তিরিশ, চারশো তিরিশ, ওটার ভিতরে স্কিন কোটেক দেওয়া থাকবে, মানে সাদা একটা প্রলেপ দেওয়া থাকে, ওটা এফআর বলে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিন বাইশ, ওটা হলো এফআর।
তিন বাইশ।
জি, তারপরে আমাদের কাছে আছে আপনার তিন বাইশ আপনার তামা, তিন বাইশ তামা, যারা কম দামে মানে দোকানদার বাইরে বেচার জন্য নেয়, তিন বাইশ, তিন বিশ, এই যে এটা হচ্ছে তিন বাইশ তামা।
হুম হুম হুম
তিন বাইশ তামা আমাদের কাছ থেকে নিতে পারবে আপনার সাতশো পঞ্চাশ। তারপরে আছে আপনার, যান আপনার চ্যানেলের মাধ্যমে ই দিয়ে দিলাম আমি, আপনার তিন বাইশ যদি আপনার আপনার মাধ্যমে কেউ যদি আসে ছয়শো তিন বাইশ, আটশো পঞ্চাশ তিন বাইশ, নয়শো পঞ্চাশ তিন বাইশ, আর একবারে ফুল পাকা যেটা ওইটা হলো আপনার বারোশো পঞ্চাশ, অরিজিনাল তামা।
হুম, এটা কি অরিজিনাল তামাটা?
হ্যাঁ, ওইগুলো হলো আপনার যারা দোকানদারের মফস্বলে বেচার জন্য এরা নেয় আর কি।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আর তিন বিশ আছে আপনার বারোশো পঞ্চাশ, এগারোশো, আর হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ, তিন বিশ, এই বিবিবি কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার চোদ্দ ছিয়াত্তর, আপনার যেটাকে ই বলে আপনার তামা, চোদ্দ ছিয়াত্তর লতা তামা, এটার রেট হচ্ছে আপনার চারশো টাকা, লতা তামা এসটিপিবিসি।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর তেইশ ছিয়াত্তর হচ্ছে আপনার পাঁচশো, তেইশ ছিয়াত্তর হচ্ছে আপনার পাঁচশো, চল্লিশ ছিয়াত্তর হচ্ছে ছয়শো।
আচ্ছা,
এই লতা আপনার পাঁচশো, চারশো, ছয়শো, চোদ্দ, তেইশ, চল্লিশ।
ছয়শো। আচ্ছা,
জি, তারপরে আছে আপনার এফটি তামা,
হুম,
এই যে তামার ভিতরে টি দেওয়া থাকবে, এটা হচ্ছে আপনার তেইশ ছিয়াত্তর, তেইশ আছে, চোদ্দ আছে, চোদ্দোর রেট হচ্ছে আপনার ছয়শো টাকা, আর তেইশের রেট হচ্ছে সাতশো, আর চল্লিশের রেট হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
এটা হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট এসটিপিবিসি।
আচ্ছা,
তবে এছাড়াও আমার কাছে অনেক কেবলস আছে, অনেক সাইজ আছে, যার যেরকম প্রয়োজন, যা বা কেউ যদি নাও বোঝে নাও জানে, আমাকে ফোন করলে দেখা গেছে আমি সাইজ বাই সাইজ রেট বলে দিলাম, এবং আপনার যার যেরকম প্রয়োজন, যে সাইজ দরকার, আমি ওই সাইজ অনুযায়ী আমি রেট বলতে পারবো।
হুম হুম
তারপরে আছে আপনার যে ব্যাকলাইট মাল আছে, এত কিছু তো আর বলা সম্ভব না, ফোনের মাধ্যমে বললে দেখা গেছে একটা বিষয় থাকে, যেমন আপনার পঁচাত্তর টাকা থেকে শুরু আপনার হোল্ডার, তারপরে আছে হলো আপনার একশো টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, একশো ষাট টাকা, তারপরে সুইচ আছে, হোল্ডার আছে, নোকিয়া প্লাগ, তারপরে টুপিন প্লাগ, আয়ন পোকা, মানে বিভিন্ন রকমের আপনার বেড সুইচ, সব সব এভরিথিং সব, তারপরে সিক্স পিন, মানে সবকিছু আছে।
হুম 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 হুম, মানে ব্যাকলাইটের আইটেম সব আছে। আচ্ছা আচ্ছা, সিক্স পিন সর্বনিম্ন কত টাকা দামের আছে?
আবার বাইরেও তো আমার সিক্স পিন সর্বনিম্ন নিতে পারবে আমার কাছ থেকে আপনার চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
চুয়ান্ন টাকা।
আর এইট পিন আছে, এইট পিন হলো আপনার তেপ্পান্ন টাকা, মানে ভালোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওই যে লোহার গুলো আপনার পঞ্চাশ টাকা, একান্ন টাকা বেচে, ওগুলা বিক্রি করি না।
এ ডোসন কি এটা অরিজিনালটা?
Original original original.
Original. এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
ডোসেন্টে আপনার এমনি তো পাঁচচল্লিশ দেই, তো ফোনের মাধ্যমে কথা বললে সবকিছু তো ভাঙ্গা বলা যায় না, বুঝছেন?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আর এটা হলো আপনার দোকানের ব্যানার, তাই না?
কিছু কিছু জিনিস আছে সিক্রেট বিষয় রাখতে হয়। জি, এটা তো মিলন ইলেকট্রিক, সাতষট্টি নাম্বার দোকান, কাপ্তান বাজার,
মিলন ইলেকট্রিক, কাপ্তান বাজার, এক নম্বর ভবন।
এক নাম্বার ভবন। তারপরে আমি দেখাই দিচ্ছি আমিন ভাই, এই যে আমার মানে প্রাইস লিস্টটা আমার, এটা হচ্ছে প্রাইস লিস্ট কেবলসের।
আচ্ছা জি, আচ্ছা, এই যে প্রাইস লিস্ট। আচ্ছা, যদি কোনো দোকানদার ভাইরা আসেন তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে প্রাইস লিস্ট আপনারা দিতে পারবেন।
জি, এইটার উপরে আপনার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা, এটার উপরে আবার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই রেটের উপরে চল্লিশ পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের এম এম কেবল, যেটা আপনার বাসা বাড়ির জন্য যারা বিল্ডিং এ ঘরে ওয়ারিং করতে চায়, মানে হেভি, এদের জন্য এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনি একশো বছর আল্লাহর রহমতে কিচ্ছু হবে না বিল্ডিং এর লাইফে।
কিচ্ছু হবে না।
তামা, ফুল তামা এবং ফুল ফায়ার প্রুফ করা, এবং এটা পিভিসিটা খুবই উন্নত, তামাটা খুবই উন্নত।
বর্তমানে জিনিসপত্রের যে দাম, ইট বালু রড সিমেন্ট কিনা তো সবাই হিমশিম খাচ্ছে, আর তারপর যদি আবার বিজলি বিআরবি তার নেয় তাহলে তো সাধারণ মধ্যবিত্ত বাজারে বাড়ি করা একবার হবেই না।
জি, হিমশিম খাচ্ছে। হ্যাঁ, না, একবারে অসম্ভব হয়ে দাঁড়াইব।
তারপর যাদের ভালো টাকা আছে তাহলে তারা বিআরবি বিজলি চাইলে আপনার কাছ থেকে নিতে পারবে, সবই আছে।
হ্যাঁ, নিতে পারবে, সবই আছে, বিআরবি আছে, বিজলি আছে, যার যেরকম মানে আপনার চাহিদা, সামর্থ্য, চাহিদার উপরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সামর্থ্য আছে, যারা একটু ভালো মানের ভালো মানের মানে কম দামের ভিতরে চায়।
আসলে কি আপনার বিআরবি দেখা যায়, এরা তো যোগের পর যোগ মনে করেন মার্কেটিং করে আসছে, এদের তো একটা খরচ আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এদের কেবল তো খারাপও বলি না, এদের কেবল তো ভালো, কিন্তু এটা পাশাপাশি এম এম কেবলস আপনি নিতে পারেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি সহকারে। এবং এটা ফুল তামা, ফুল ফায়ার প্রুফ করা, কেউ যদি প্রমাণ করতে পারে আমি পুরস্কৃত করুম তারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেকে অনেক রকম চাপাবাজি করে বিক্রি করে, চাপাবাজি করি না, আল্লাহ সততার সহিত যাদের ব্যবসা করায়, ব্যবসা নিয়ে বসছি, এখানে সততার সহিত ব্যবসা করতে বসছি, এখানে কোনো প্রতারিতর কিছু নাই। আর মূলত কথা হচ্ছে কি আমিন ভাই, আসলে একটা ভিডিও ছাড়লে এখানে যদি আমি আপনার সাথে প্রতারিত করি, ওই কমেন্টের মধ্যেই কিন্তু বোঝা যায় যে কে ভালো কে খারাপ, মূল বিষয় কিন্তু এটা।
জি, আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে ইচ্ছুক সব প্রোডাক্টই আছে, কস্টিপ মস্টিপ থেকে শুরু করে একবারে holder moulder A to Z সবকিছুই আছে।
হুম হুম
আপনি একটু আবার দেখিয়ে দেন কেবল, সুইচ হোল্ডার, তারপরে এই যে কালারিং হোল্ডার গুলো, এগুলো তো বাহ, এটা আপনার বাহাত্তর টাকা পিস।
হুম হুম, এগুলো সর্বনিম্ন কত টাকা দামের আছে? বাহাত্তর টাকা থেকে শুরু।
জি, বাহাত্তর টাকা থেকে। এটা তো চায়না পিন পেস একসাথে, চায়না পিন পেস একসাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক কিছুই দেখাইলাম। আহ প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখবেন, সকলের প্রতি রইল আমার শুভকামনা। এবং আমার কাছ থেকে যারা কেবলস নিতে চান বা সুইচ সকেট যে কোনো প্রোডাক্ট নিতে চান, আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি কথা দিলাম সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদের মানে যতটুকু পারি কম রাখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।